প্রশ্ন আসে, আমরা কি ওম নমঃ শিবায় বলবো নাকি শুধু নমঃ শিবায় বলবো? যদিও সংক্ষেপে এই প্রশ্নের উত্তর বোঝানো একটু কঠিন, তাও আমি চেষ্টা করছি। দেখুন, আপনি ব্রাহ্মণ নাকি শূদ্র সেটা পরের বিষয়। প্রধান আলোচ্য বিষয় হলো আপনি কতটা ডেডিকেটেডলি এই অধ্যাত্ম বিদ্যা সম্পর্কে জানতে আগ্রহী। যদি আপনার একজন গুরু থাকেন, আপনি যদি সেই গুরুর নিকটে গিয়ে নিয়ত অধ্যাত্ম চর্চায় মনোনিবেশ করে থাকেন, সর্বোপরি যদি আপনি জানেন যে ওম কি, এর অর্থ কি, এর ব্যাখ্যা কি, কেন ওম বলবো, তবেই আপনি ওম নমঃ শিবায় বলবেন। আর যদি আপনি এগুলো না জানেন, তবে আপনার জন্য ওম আর চাইনিজ ভাষা আলাদা কিছুই নয়। আপনি শুধু নমঃ শিবায় বললেই চলবে। যেভাবে চাইনিজ ভাষা আপনি বোঝেন না বলে কোনো কাজে লাগে না, সেভাবে ওম কি সেটা না বুঝে যদি আপনি ওম বলেন, তবে ওটারও কোনো অর্থ আপনার কাছে নেই। সর্বোপরি ওম আর নমঃ শিবায় আলাদা মোটেই কিছু নয়। নমঃ শিবায় এই মন্ত্রকেই পঞ্চাক্ষর মন্ত্র বলা হয়। ন ম শি বা য়, এইভাবে ওমেরও পাঁচটি অক্ষর রয়েছে। এখন আপনি যদি ওমের এই পাঁচটি অক্ষর কি, এর কারণ কি, কার্য কি, ব্যাখ্যা কি, এসব না জানেন, তবে আগে গুরুর কাছে গিয়ে জানার চেষ্টা করুন। আর যতদিন না জানতে পারছেন ততদিন নমঃ শিবায় বললেই ভোলে বাবা সন্তুষ্ট হবে। হর হর মহাদেব।